santari sait binde itu pala jalan kon sanam pada ko sekundram tendo armetang ganang onol jabon enggal marawa noa doyuk kana purpi duson ar unarena protikar to ni lahar bon ase malang marawa kada je nah jukre nah jionar sares jaganang তেনে গালমাৰ বিে কাইতেল চৰ পাঠুৱাতে যাই দাও দূ হাজাৰ পঁচিৰে মাধ্য়মিক ব্ৰেড পে এমিতে গান ভিডিঅ' তাতে সদৰ অনয়ন হৈ নোটছন तो ना अनर बन पढ़ा लगे जे दायनाड़ी चेड़ा चिपड़ू जिम जीन, जिनती पिपड़ी हाँ साढ़े हय हासा आर, मनमिया, ओड़ा दुवर, रास्ता घाट ईमान, सनाम आते आयतान से लायंग बा परिवेश परिवेश अबुआ जनाम आयो हाँ प्राकृतिक परिवेश कमी रे लगाव कते मानमी को अक्वा सनाम लगती আনা আকাদা। কিন্তু রেনা লাহান্তি লাগিতে কিছু সার্থলোভি মানুষ লায়ং কুষিতা দূষণ নয় নোব পড়াও তারপরে পয়েন্ট লায়ং দূষণ লায়ং দূষণ চলে লায়ং যখন নৈতিবাচক কারণতে এসের আর ক্ষতি হো তখন লায়ং দূষণ লায়ং লং দূষণের মুড়ত কারণ মানমিয়া লোভি মনে বাড়ি বুদ্ধি মাহে প্রতীদিন ধ্বংসসে চালা ধারতি ভারসাম্য নষ্ট লায়ং মায়ং দূষণ হাটিং লাইন দূষণ রেনা আটিং পয়েন্ট রে মেনা কাদা দা দূষণ নাহা অক্তরে রে দা দূষণ মিটাং আডি মারাং সমস্যা কলকারখানা দূষিত বর্জ্য পদার্থ হতেতে তে চাষবাস রে এমা রান সার বাড়তি ব্যবহার হতেতে তে দূষিত কানা উনা লেকাতে মানমিয়া নিউদা আর দা রেন জীব জিয়ালি কোয়া জিয়ন মেনা এটে দোসার পয়েন্ট বন হাসা দূষণ হাসা দূষণ দিকে চাসবাস আর শিল্প হুল হাস হাসা দুসন মুড় কার কারণ চাসবাস ব্যবহার রাসায়নিক সার রান শিল্প কলকারখানা বর্জ্য পদার্থ আর শহরের আবর্জনা এমান সামা হাসা अरे असारे मिशा का ते दूषितों कना तो नाना हुनर रोग अजार दिन दिन ते बढ़ती चला कना तीसरा पॉइंट में ना अगर जे साढे दूसरों एक वाला तो साढे दूसरों साढे दूसरों है कॉलकार्कना रेना साढे विमान रेना साढे जानवाहरेना साढे माइक रेना साढे बड़ी बाजी फोड़कर रेना साढे কারে ধারণাতে আয়তান সে পুরিবেশ ভারসাম্য বাড়ান আরে বাই বইতে কম চাল পোয়েন্ট হয় দূষণ জাস্তি পরিমান দারে নড়ি ঠাড়ি বীর বুর জুড়ি কলকারখানা बिसाक्तो धुवे गाड़ी मटोरना धुव हुई मशा कत दूसन मानी उदगर खन बचाव ली एसी फ्रीज व्यवहार सी ओ टू सी एफसी बिसाक्त गरीब हुए दूसन इन पुरे बिना मे जे आ, मानो মনোস্থাত্তিক দুষন মনোস্থাত্তিক দুষন হ্যাঁ মনোস্থাত্তিক দুষন মানমিয়া মনে জিকে লিখাতে দুষনকানা মনোস্থাত্তিক দুষন মিত লেখানা দুষনকানা সমাজরিনা সামাজিক বাড়ি লাক্ষ্যার বেকারত্ব বাড়ি আনা সিনেমা পPathParam পতো এমান জবন কোড়া কুড়ি কোয়া নৈতিক অধপতনকানা উনাতে সমাজরে অপরাধ বাড়তিাম বাড়তিাম তারপরের পয়েন্ট যে পুরিবস দূষণ আর প্রতিকার যা দূষণ চিকাতে টেকাউ দারাম গান পয়েন্ট তো পুরিবের দূষণ আর প্রতিকার পোলো লাক্তি দূষণের কারণ ক চিন্নহ কত প্রতিকার সচেষ্টা। দাঁত দূষণ হাসা লাগিতে সরকার আইনি জারি হোক অনকান জিনিস দুরীব ব্যবহার বাংলাদেশ পুরিবেশ দূষণায় তারপরে সাজিক মনস্তাত্ত্বিক দূষণ বা দূষণ বা পাসন মাচার আর বেকারত্ব হুয়া। মানমিয়া। কর্মসংস্থান বাড়তি হইয়া আর দারে রহয় চেতান গুরুত্ব এম হইয়া বিজিয়ালি রুকিয়া জীব বৈচিত্র রুকিয়া খবর কাগজ টিভি রেডিও এমান তালাতে পরিবেশ দূষণ ইদিকাতে মানমিক চেতন সচেতন ক হইয়া নোয়া জশ মজরম লাগিদ কেন্দ্র সরকার স্বচ্ছ ভারত মিশন আর নির্মল ভারত মিশন প্রকল্পই ব্যাপার দারে জীবন বাঞ্চাও, বাংকান স্লোগান পরিবেশ তালতে পরিবেশন সামানি সচেতন পরিবেশ বাখরা সচেতন পাঁচে জুন বিশ্ব পরিবেশ দিবস

ধখন ৰূখিয়েল ইউটিউব চেনেল মানে তো বা হেদ বিনী যা মিতা চেনেল তাতে নীডিয়াম হোৱা ভিডিঅ' পে শাৰ তন পে কমেণ্ট তা পে আৰু যাই পাঠু চেনেল বাপে চাবসক্ৰাইব কা পুৱা কঠিন নেহৰ আপে সাম কোৱা চেনেল চাবসক্ৰাইব তা পে ada peran gitar kud, kuten gatik sehat nuah sehar tapi, toh nilai hadin huni menegaskan jenuah jika ganang all nuah do, ah mutamutih pasutiris gan kutang gan ada teh, ah nuah ganang do karena, hmm, toh judiyo jasso ga jasso kudang gan ada teh karena karena adi muli wa. Nong ka dinam din, ganang ape ko sa mangre sor sa tele yo kata ta, ano wa ganang ngela ka te pala ta pon pe a jadi pe ape ho, nol rona ri ke ta pon pe, no a jha poen ko nyem ka ta, no a poen em ka ape ape le ka ho pe, modege no ability mujannda rotm terang kita medang kanang tipun gal merawa